আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছাগলের কলিজা ভুনা করব। তে চলেন দেখি কিভাবে ছাগলের কলিজা ভুনা করি। আমি আজকে আগে বুঝি নাই ছাগলের কলিজা এমনিতে ভুনা করছি কাইটে, এখন তারপরে তিতা লাগছে। তারপরে আমার এক জালে শিখাই দিছে যে এই সিদ্ধ কইরা হালকা, তারপরে হলো উপরে একটা চামড়া থাকে ওইটা ফালাই দেন লাগে। পরে এইভাবে আমি চামড়াগুলো সিদ্ধ করে ফালাই দিছি। ফালাই দিয়ে এগুলো সুন্দর করে কাইটে ধুয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে একটা রসুন কোয়া কোয়া করে, তারপরে সব ধরনের মশলা দিয়ে এগুলোর মাখায় পাঁচ মিনিট ডাইকে রাখছি।
তেল দিলাম, তারপর কি আর বাটি।
আদা বাটা, রসুন বাটা দিয়ে ডাইকে রাখছি। রাইখে এদিকে হলো আমার আরেকটা তরকারি চুলাইছিল। পাঁচ মিনিট ডাইকে রাখার পরে কড়াইতে তেল দিয়ে দিছি। তেল দিয়ে তারপরে এগুলো আস্তে আস্তে লাড়া সাড়া দিয়ে কষায় নিতেছি। তে আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন সব আমার ভাই বোন বন্ধুরা। যে যেখান থেকে দেখেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিও এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার পেজে ঘুরে আসবেন। মমতাজ আমার পেজ, পেজের নাম। তে এই যে এনে আমি তো ঝোল দিব না, এগুলারে মানে কষায় খালি লাড়াচাড়া দিয়ে কষায় হালকা একটু পেলের ধোয়া পানি দিয়ে দিছিলাম। দিয়ে এগুলো ডাইকে দিয়ে লাড়াচাড়া দিয়ে ভুনা করে নিব। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া নিয়ে বসে পড়ছি। তারপরে যে মাছের তরকারি রান্না করছিলাম এগুলো দিয়ে এই যে মুরগির মাংস, টমেটো সালাদ, মাছের তরকারি, তারপরে হলো কলিজা ভুনা, এদিকে হলো শরবত খাইলাম। এই ইফতারের পর আসলে খাইতে খাইতে পেট ফুললে জায়গা, পানি খাইয়ে পেট ফুলে জায়গা, খাওয়া যায় না এত আসলে। তে যাই হোক, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। ঈদের অগ্রিম ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।